হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মরণবান। তো এই মরণবানের মাধ্যমে আপনি আপনার যে কোনো শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। অল্প সময়ের মধ্যে ওই শত্রুটা চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই নকশাটা মাত্র 6 ঘন্টার মধ্যে কাজ করে। 6 ঘন্টার মধ্যে আপনি আপনার শত্রুকে বান মেরে শেষ করে দিতে পারবেন। 6 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, তো বান অনেকভাবে হয়ে থাকে, দেরিতে 24 ঘন্টা, 12 ঘন্টা। তো এটা সব থেকে দ্রুত কাজ হয় 6 ঘন্টা। এর থেকে দ্রুত আর কোনো কাজ হয় না। বানের কাজ 6 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে থাক না কেন 100% কাজ হবে। অনেকে প্রশ্ন করেন যে শত্রু দেশের বাইরে আছে বা ঢাকাতে আছে, আপনি গ্রামে আছেন বা বাংলাদেশের শেষ প্রান্তে আছে, তো দূরে থাক কাছে থাক এটা কোনো বিষয় করে না। কালো জাদুর যত নকশা তদবির রয়েছে এগুলা কাছে থাক দূরে থাক যেখানে থাক না কেন ওটা কোনো ফ্যাক্ট না। যেখানে থাক বানের কাজ 100% কাজ হবে, যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন। আর ভুল ভ্রান্তি যদি করেন তাহলে তো কাজ হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। এগুলো কাজ যতটা সহজ ততটাই কঠিন। আপনি ভুল ভ্রান্তি করবেন, আপনার কাজ হবে না। আপনি সঠিকভাবে কাজ করবেন, 100% কাজ হবে। তো যাই হোক, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন। শত্রু আপনাকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করতেছে, মানে জ্বালাতন করতেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রু বেঁচে থাকলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। তেমন অবস্থায় বানটা প্রয়োগ করলে 100% কাজ করবে, এটা আপনি নিশ্চিত থাকেন। তবে ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না, ভালো মানুষের উপর প্রয়োগ করলে কাজ হবে না। অনেকে আছেন যারা শত্রুতামূলকভাবে অন্যায়ভাবে একটা ভালো মানুষকে মারতে যান, তখন কিন্তু কাজ হবে না। যতই এটা কুফুরি কাজ হোক, তারপরেও ভালো মানুষের উপর প্রয়োগ করলে কাজ হবে না। আপনি ভালো মানুষের উপর যখন প্রয়োগ করবেন, উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে। অতএব যে আপনার শত্রু, আদতীয় শত্রু, যে আপনার ক্ষতি করেছে, 10টা মানুষের ক্ষতি করে, তাকে আপনি বান মারবেন। অনেক ব্যক্তি আছে যারা মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে, মিথ্যা কথা বলে, আপনার ঝামেলা পাকায়, এদের মারেন সমস্যা নাই, তবে ভালো ব্যক্তিকে মারবেন না, এতে করে কাজ হবে না। আশা করি বুঝাতে পেরেছি। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে নোটিফিকেশন অন করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি প্রতিদিন একটা করে বান বশীকরণ ভিডিও দিয়ে থাকি, এগুলো জানতে শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই কাজটি কীভাবে করবেন, সেটা করার জন্য একটা সাদা কাগজ নেবেন। সে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে আপনি নকশাটা লিখবেন। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে নকশাটা লিখবেন।
দরকার হলে স্কেল ব্যবহার করবেন, কারণ স্কেল ব্যবহার না করলে তেড়া বেঁকা হয়। স্কেল ব্যবহার করে আপনি নকশা লিখবেন। কোনো রকম তেড়া বেঁকা করবেন না, 19-20 করবেন না, যেভাবে আছে ওইভাবে নকশা আপনাকে লিখতে হবে, হুবহু ওভাবে লিখবেন। তো বন্ধুগণ, যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে নকশা অঙ্কন করতে হবে। শুক্রবার, শনিবার এবং রবিবার, শুক্রবার, শনিবার, রবিবার এই 3 দিনে নকশা কাজ করতে পারবেন। এই 3 দিনের বাইরে অন্য কোনো দিনে যদি কাজ করেন নকশা কাজ করবে না। এই 3 দিনের মধ্যে নকশা অঙ্কন করতে হবে। নকশা আপনি রাতে অঙ্কন করবেন, রাত 10টার পর ফাঁকা জায়গায় বসে, নিরিবিলি জায়গায় বসে, কোলাহল মুক্ত জায়গায় বসে নকশা লিখবেন। নকশা লেখার সময় আশেপাশে কেউ যেন না থাকে বা কারোর সাথে কথা বলবেন না। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলবেন না। পাক পবিত্র থাকবেন। যে কাগজের উপর নকশা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, অর্থাৎ কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। এবং নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, পাক পবিত্র হয়। তো এইভাবে করে মূলত নকশা অঙ্কন করবেন। তো বন্ধুগণ, যখন আপনার নকশা লেখা হয়ে যাবে, নকশার নিচে নাম দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা, এভাবে করে নকশাটা লিখে ফেলবেন। তো বন্ধুগণ, নকশা যখন লিখবেন কারোর সাথে কথা বলবেন না, এটা মাস্ট বি। এগুলো ছোটোখাটো নিয়মগুলো ভুলভ্রান্তি করবেন না, একটু 19-20 হলে কাজ হবে না। অতএব আপনাকে সতর্কতা অবলম্বন করে কাজটি করতে হবে, কোন রকম ভুলভ্রান্তি করবেন না। তো এখন অনেক ব্যক্তি আছেন যারা অনেক কাজ করেছেন নকশা দিয়ে, কিন্তু কাজে সফলতা অর্জন করতে পারেননি, সফল হতে পারেননি। তো ভাই, একটা নকশা দিয়ে যখন কাজ করেন, নকশা মানে টোটকা, মন্ত্র, নকশা, এগুলো হচ্ছে টোটকার আওতাভুক্ত। টোটকার কাজ অনেক সময় হয়, অনেক সময় হয় না। কেন হয় না? আপনি ভুলভালভাবে কাজ করতেছেন বা কোনো নিয়ম মানেননি, ছোট নিয়ম মানেননি, কাজ হচ্ছে না। অথবা কারো যদি শরীর বন্ধ থাকে তাহলে টোটকার কাজ যখন প্রয়োগ করবেন তখন কাজ হয় না। অথবা আপনার নিজেরও শরীরের সমস্যা থাকতে পারে, এরকম সময় টোটকার কাজ করলে হয় না। তো এরকম অনেক কারণ আছে যার কারণে হয় না। আবার অনেক সময় নকশা জাগ্রত না করার কারণে হয় না। তো এরকম অনেক কারণে আপনার কাজ হয় না।
তো এগুলা সব কিছু জেনে বুঝে কাজ করতে হবে। যদি না জানে থাকেন কীভাবে নকশা জাগ্রত করতে হয়, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে দেওয়া আছে কীভাবে সঠিকভাবে নকশা লিখতে হয়, নিয়ম মানতে হয়, দেওয়া আছে, দেখে নেবেন, দেখে নিয়ে কাজ করবেন। অনেকে আবার অনুমতি নেয় না, এগুলো হচ্ছে মেন প্রধান কারণ কাজ না হওয়ার পিছনে। কারণ আপনি একটা কাজ করবেন, অনুমতি নেবেন না, কেমন কথা? যে কোনো কারো থেকে অনুমতি নিতে পারবেন, সিদ্ধ গুরুর থেকে। পরিচিত কারো গুরু থাকলে অনুমতি নিয়ে আমার এই কাজ করবেন, আর পরিচিত সিদ্ধ গুরু না থাকলে আমার থেকে নেবেন। আমার থেকে অনুমতি নিতে গেলে ফোনে কল দেওয়া লাগবে না, আপনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব আমি? আপনার তো নাম তো জানা লাগবে, এই জন্য আপনার কমেন্টের নাম লিখে দিয়ে যেতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই দুইটা শর্ত পালন করতে হবে, তাহলে অনুমতি পাবেন, নাহলে পাবেন না। তো যাই হোক, এভাবে কাজ কমপ্লিট করা হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে পোড়াই ফেলতে হবে। আগুনে পোড়াই ফেলবেন, আপনার কাছে আর কিছু করতে হবে না। আপনি অল্প সময়ের মধ্যে 6 ঘন্টার মধ্যে শত্রুর মধ্যে উতাল পাতাল শুরু হয়ে যাবে এবং সম্পূর্ণ মৃত্যুবরণ করতে একদিন টাইম লাগবে। 6 ঘন্টার মধ্যে বানের কার্যক্রম শুরু হয়ে যাবে এবং একদিন লাগবে মৃত্যুবরণ করতে। তো এইভাবে করে মূলত শত্রু শেষ হয়ে যাবে। আর যারা ব্যক্তিগত সমস্যায় ভুগতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে সমস্যার সমাধান করে দেব। ফোনে কল দিবেন না ভাই, ফোন বন্ধ থাকে আমার। দিনে 3000 4000 কল আসে একটা ফোনে, এত কল তো ধরা সম্ভব না। এই জন্য এটা ইমো সেট করেছি, ইমোতে যোগাযোগ করবেন, ইমোতে কথা বলতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।